শশা বাসুরে ঘুমাও বন্ধু, শশার জন্য বউ সাজো, আমারে না খুন করিয়া শশার জন্য বউ সাজো। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছুটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল কি। সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলিস বাজবে না।
গাও গাও গাও।
হইতাছে?
হইতেছে, তুমি যে যন্ত্র তারা গাওনি, এটাই ভালো উন্নতি হয়েছে, গাও।
দেখছেন শশা পারে ভালো হয়েছে, দেখলেন কি হয়েছে আমার।
হুম, পারতেছো, গাও।
সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলিস বাজবে না শশা তুমি আমার। কার বাসুরে ঘুমাও বন্ধু, কার জন্য বউ সাজো, শশা বাসুরে ঘুমাও বন্ধু, শশার জন্য বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসুরে আছো।
গাও গাও।
বেঁচে আছি মরার মতো, আমি কে মরি না, মরে গেলে খুঁজবি শশা, সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সব ছিল চলো না, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না।
আয়,
ভালোবাসা মিথ্যা ছিল, সব ছিল চলো না, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা মারবেন নাকি এমন বলছে।
না না মারবো না, গাও।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি শশা, সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই দিল চলো না, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবি আমার তিথি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি শশা আমারে খুঁজো না। ঘুম আসে না মন মানে না, ঘুমে দেখি শশা রে, ঘুম হয় না আমার রাতে দেখি গভীরে। শশা তুমি কই, ও কই কই রে, পানবতী যাই রে। শশা তুমি আমার হবি আর কারো হবি না, তরে নিয়ে কক্সবাজার যাবো, বৃন্দাবনে যামু, লাগলে তোরে আইফোন দিব, লাগলে আমি আইফোন দিব, তরে আমি ছাড়বো না। কার বাসুরে ঘুমা বন্ধু, কার জন্য বউ সাজো, শশা বাসুরে ঘুমা বন্ধু, শশার জন্য বউ সাজো, আমারে না কোন করিয়া শশা বাসুরে আছো। আমি ভালোবাসি হয়নি আমার কষা। বসে ভাই আপনি হাসেন কেন?
তোমার কাণ্ড দেখে, তোমার কাণ্ড দেখে, তোমার একটা গান আজকে রিলিজ, কালকে, আজকে সকালে না কালকে রিলিজ হলো একটা গান।
ওটা ভাইরাল, ভাইরাল ভাইরাল, কাল আজকেই ভাইরাল,
সুমাইয়া রিমুকে নিয়ে একটা গান মাত্র রিলিজ হলো কাল সকালে, আর কাল রাতে।
আজকে আইসি আর একটা ছবি নিয়ে, তাকে গান বানাইতে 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 আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
আচ্ছা বাদ দেন, আপনি বোন, আপনি ঠান্ডা হন, আপনি আমার মারবেন না, আপনি ঠান্ডা হন, মারলে আমি যাবো, আমি একটা গান করবো না।